যেই দেশের মানুষকে যেই দেশের সাধারণ মুসলমানদেরকে আপনি জঙ্গি বলেন ওই মুসলমান ভাইরা আমি কেন যাবে। বুদ্ধি ছাত্র দল বা বিএনপি এরা আসলে কেন ধীরে ধীরে জনবিচ্ছিন্ন হচ্ছে কেন হচ্ছে ভারতে চায় তারেক রহমান সাহেব আমার জীবনে আমি বেকুপ দেখেছি

মুক্তিযুদ্ধকে সমর্থন দিয়ে না থাকে সেটা ছিল আইডিওলজিক্যাল ডিফারেন্স এবং রাষ্ট্রবিজ্ঞান এবং ইতিহাস আমাদেরকে শিখায় পৃথিবীর কোন দেশের হান্ড্রেড জনগোষ্ঠী তাদের স্বাধীনতাকে সমর্থন করে নাই স্বয়ং আমেরিকার স্বাধীনতা যখন হচ্ছিল আমেরিকার ফাউন্ডিং ফাদার্সদের একজন জর্জ ওয়াশিংটন পর্যন্ত প্রথম দিকে এই আমেরিকার স্বাধীনতা চায় নাই তাহলে কি জর্জ ওয়াশিংটনকে রাজাকার বলা হবে জর্জ ওয়াশিংটন স্লেবদের ফ্রি করতে চায় না এই কি জর্জ ওয়াশিংটনকে স্বৈরাচার বলে আজকের ফাঁসে দিতে হবে আমি এটা বিশ্বাস করি না ইউরোপিয়ানরা এটা বিশ্বাস করে না আপনারা কেন করেন আপনারা কি বেশি বুঝছেন রাজনীতি আচ্ছা এখন আজকের আলোচনায় আমি একটা জিনিস আমি বোঝাতে চাচ্ছি ছাত্র দল বা বিএনপি এরা আসলে কেন ধীরে ধীরে জনবিচ্ছিন্ন হচ্ছে কেন হচ্ছে কেন হচ্ছে এই চায় কেন হচ্ছে হাসিনা চায় তারা করতে বিএনপি যে গর্ব করে বলছে আমরা সবচেয়ে জনপ্রিয় দল এই শব্দটা তাদের কাছ থেকে তারা সরিয়ে নিতে চায় তারেক রহমান দেখছে যে আমি বাংলাদেশে আজকের জঙ্গি তৎপরতার কথা বললে আমারে হয়তো আমেরিকা থেকে জিএফ3 টেরোরিজ অর্গানাইজেশন উঠায় দিবে তারেক রহমান সাহেব আমার জীবনে আমি বিকুপ দেখেছি এমন বিকুপ দেখি নাই আপনি বাংলাদেশে রাজনীতি নিয়ে কথা বলতে গেলে ডাক্সন নির্বাচন বা জামাতের রাজনীতিকে নীতিকে নীতি দিয়ে সত্যকে সত্য দিয়ে দেশপ্রেমকে দেশপ্রেম দিয়ে চ্যালেঞ্জ না করে আপনি যেই দেশে কোনো জঙ্গি নাই এখন বলেন মৌলবাদ বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠেছে মৌলবাদ জঙ্গিবাদ বাংলাদেশে প্রশ্রয় দেওয়া হবে না আপনি এই কথাগুলো আপনাকে কে শিখিয়েছে ফারুক সরদার জাহিদেব সরদার সাবি আপনি কি জানেন তারেক রহমান সাহেব জাহিদেব সরদার সাবি ফারুক সর্দার। এক লাইন বাংলা ঠিক মতো বলতে পারে না এক লাইন ইংরেজি ঠিক মতো করতে পারে না আপনি কি জানেন তার তার উপরে নির্ভর করে দশ বছর আগের ডোনাল্ড ট্রাম্পের ছবি দেখে আপনার মনে ডোনাল থ্রি থেকে সরাই দিবে এই বুদ্ধি আপনাদের কে দিছে যে বাংলাদেশে জঙ্গিবাদ আছে আপনি কথায় কথায় যে বলেন বাংলাদেশের জঙ্গিবাদ জঙ্গিবাদ উৎপাটন করতে হবে শিখাইছে তার আপনি রাজনীতির যে কফিন যে কবর নিজের কফিনে নিজে পেরেকটা মারতে কেন যাচ্ছেন আপনি জানেন না যে বাংলাদেশে জঙ্গিবাদ নাই বাংলাদেশের শান্তির প্রিয় মুসলমানরা আছে শান্তপ্রিয় মুসলমানরা হিন্দুদেরকে হিন্দুদের মন্দির পাহারা দিতে পর্যন্ত তারা আপত্তি করে না হিন্দুদেরকে গিয়ে যারা আপত্তি করে না সেই দেশের যখন জঙ্গি বলেন ওই দেশের মুসলমানরা কি আপনারা ভোট দিবে আমি তো দেখি না যেই দেশের মানুষকে যেই দেশের সাধারণ মুসলমানদেরকে আপনি জঙ্গি বলেন ওই মুসলমান ভাইরা আমি বা আমার বাপ চাচারা কেন আপনাকে ভর্তিতে যাবে আপনাকে বুদ্ধি দিছে কে রয়েনেটিভ মির্জা ফাক ফাঁক আবদুল্লা মিন্টু আমির খসরু মাহমুদ ইকবাল হোসেন টুকু সামা ও বাই কে দিছে আপনার এই বুদ্ধিটা নাকি ফারুক সর্দার আর ব্যারিস্টার সাহেম নামের যে কলা গাছ আছে আপনার পাশে অথবা হুমায়ুন আছে এরা দিছে আপনার এই বুদ্ধি আপনি আর একটা বলদ্রে ধরিয়া নিয়েছেন আমিন না যেন কোন ছাতা মাহাদি আমিন আপনার সম্পর্কে যেখানে ক্যানভাস করতে যায় মনে হয় কি জানেন কাগজ মুখস্থ করে আইসে আপনি তার মুখস্থ কইরা পাঠাইছেন যাও আমার দালালি করো তারে ক্রমান সাহেব দেশের মানুষ আগের চেয়ে অনেক সচেতন কেন জানেন মানুষ শেখে কখন যখন ঠেকে যায় গত সতেরো বছরে বাংলাদেশের মানুষ এতভাবে শোষিত হয়েছে এতভাবে অত্যাচারিত হয়েছে এতভাবে হয়েছে তারা এখন শিখতে শিখেছে বিং তারা জানে আপনার ভন্ডামি কোনটা তারা জানে আপনার অদূরদর্শিতা কোনটা তারা জানে আপনার দুর্বলতা কোনটা আপনি নিজে আপনি নিজে আপনার মায়ের মুক্তিকে ত্বরান্বিত করার জন্য আপনার দলকে দিয়ে একটা আন্দোলন আপনি তৈরি করতে পারেন না। আর আপনাকে বানায় আপনি নাকি হাসিনাকে আপনি কি একবার বলেছেন আপনার বক্তব্যে যারা আমাকে বলেন এসব বলা বাদ দেন কারণ আমি মাস্টার মাইন্ড না আপনি কি একবার বলেছেন আপনি আপনার পাঁচাটা কুত্তার বাচ্চাদের ছেড়ে দিয়েছেন বলার জন্য আপনি মাস্টারমাইন্ড আপনি ওই মাস্টার মাইন্ড নিয়ে আপনি এখন ভাষণ দেন চার্লি চ্যাপলিনের মতো আপনি চার্লি চ্যাপলিনের চাইতেও হাস্যকর ভাষণ দেন আপনার কেউ যদি ঢাকা বিশ্ববিদ্যালয় বা সাধারণ মানুষ কেউ যদি মনে মনে চিন্তা করে আমি ধানের শীষে ভোট দেব আর আপনার ভাষণ শুনে আমি এর ভোট দেব না তারেক রহমান সাহেব আপনি আমার ব্যক্তিগত শত্রু না আমি যদি মনে প্রাণে অনুপ্রাণিত হই যে আমি বিএনপি কে ভোট দেব আর হঠাৎ কইরা আমার ফেসবুকে মিডিয়ায় কোনো জায়গায় যদি আপনার ভাষণ চলে আসে আমি আর আপনারে ভোট দেব না আমি যদি ভোট দিতে যাওয়ার আগে সালাউদ্দিনের কথা শুনি আমি আর আপনারে ভোট দেব না আমি যদি আমির খসরু মাহমুদের কথা শুনি আমি আর আপনাকে ভোট দেব না আমি যদি আবদুল্লা উয়াল মিন্টু অথবা তাবিতা উওয়াল কথা শুনি আমি আর আপনারে ভোট দেব না আমি যদি রুমিন চিল্লা চিল্লি শুনি আমি আর আপনারে ভোট দেব না আমি যদি সামা বায়েদ তুৎপা দেখি আমি আর আপনারে ভোট দেব না আমি যদি গোরখদ কাব্বাস দেখি আমি আর আপনারে ভোট দেব না তা আপনার আসল তুইগুলা আপনারা বলবেন এই শিবির আমাদের শত্রু রাজাকার আমাদের শত্রু তো রাজাকার চিনতে হবে দেশ থেকে জঙ্গি বাদ করাতে হবে আপনাদের এসব কথাবার্তা কোথা থেকে শিখছেন রে ভাই একটু তো বুঝতে হবে জানতে হবে বাংলাদেশে ঢাকা ইউনিভার্সিটিতে অথবা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র দল কি শিখেছে জানেন ছাত্র লীগ কিভাবে জুলুম করেছে ছাত্র কিভাবে গুম করে লোকজনদেরকে পিটিয়েছে হলের ভিতরে আটকে রেখে কে শিখেছে ছাত্র দল কাদের কাছ থেকে শিখেছে ছাত্র ছাত্রলীগের কাছ থেকে শিখেছে পক্ষান্তরে শিবির কি শিখেছে জানেন ঠিক তার উল্টোটা বলেছে আমরা লোকজনদেরকে ছাত্রদেরকে ছাত্রদের ডাইনিং টেবিল থেকে মোরগের রান আমরা কাইরা নেব এটা ছিল ছাত্রলীগ এবং বিএনপির ছাত্র দল ওইটা কপি করছে আর ছাত্র কি করছে জানেন আমার প্লে আমার পাশের এক ভাইয়ের প্লেট থেকে মুরগির রান নিয়ে গেছে তাইলে আমার প্লেটে একটা রান আছে আমি ওইটা শেয়ার করে অর্ধেক আমার এক ডান পাশের ভাইরে দেব আর এক অর্ধেক আমার বা পাশের ভাইরে দেব এখন আমাকে বলেন তো ভোটটা ওই ছাত্রছাত্রীরা কারে দিবে যখন তারা ভোট দিতে যায় যারা ওই মুরগির রানটা কাইরে নিয়ে গেছে তাদেরকে দিবে না যেই ভাই ডানের প্লেটে দিছে বায়ের প্লেটে দিছে তাদেরকে দিবে গোর্খত কাব্বাস অথবা রুমিন ফারহানা বা অন্যান্য কেউ দুদু এরা কেউ কি এই সেলফ ক্রিটিসিজম যেটা এটা নিয়ে তারা কথা বলে দেখেছে যে আমাদের ছাত্র দল অথবা যুব দল এখানে যাদেরকে আমরা সভাপতি বানাই তারা ছাত্র না তারা ভুয়া ষাট সত্তর বছর বয়সের লোকজনরা এখনো ছাত্র এই ভণ্ডামিটা যখন আপনারা করেন সাধারণ ছাত্রছাত্রীরা চিন্তা করে এদেরকে কেন আমরা বিশ্বাস করব এদের অস্তিত্বকে কেন আমরা এটা করব তাহলে কি হইল পরিস্থিতিটা এই হইল যে আপনারা নিজেদেরকে ভণ্ড বানাবেন নিজেদেরকে গুন্ডা বানাবেন নিজেদেরকে ধর্ষক বানাবেন নিজেদেরকে মাস্তান বানাবেন আর ভোটের সময় বলবেন এ আমারে ভোট দেয় নাই এই ভোট আমরা বর্জন করবের মোলক বাংলাদেশের মানুষ কি এখন এত বোকা আছে ভাই একজন আমার রিক্সাওয়ালা ভাই বোকা হয় না আপনাদের আর ঢাকা ইউনিভার্সিটি চিটগং ইউনিভার্সিটি জাহাঙ্গীরগর ইউনিভার্সিটি এটা তো অনেক শিক্ষিত রে ভাই এদের আকল জ্ঞান তো অনেক বেশি